আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আর আজকের ভিডিওতে আপনাদেরকে আমি haircare এর উপর দারুণ একটি রেমেডি তৈরি করে দেখাবো। আপনারা যারা চুলকে লম্বা করতে চান, চুল পড়া বন্ধ করতে চান, তারা কিন্তু আমার আজকের ভিডিওটি দেখলে অনেক বেশি উপকৃত হবেন। কারণ আজ আপনাদেরকে আমি যে রেমেডিটি তৈরি করে দেখাবো এটি চুল পড়া বন্ধ করতে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটি রেমেডি। এই রেমেডিটি ব্যবহার করলে চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়, চুল অনেক দ্রুত লম্বা হয়, কালো হয়, ঘন হয়। এটি ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন, যাদের মাথা থেকে অতিরিক্ত চুল ঝরে পড়ে তারা যদি এটি ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনাদের চুল ঝরে পড়া একদমই কমে যাবে। যাদের চুল একদমই লম্বা হয় না তাদের চুলও কিন্তু লম্বা হয়ে যাবে। এটি ব্যবহার করলে যাদের চুল পাতলা আছে তাদের পাতলা চুল একদমই ঘন হয়ে যাবে। অনেকেরই দেখা যায় মাথার চুল অনেক বেশি লম্বা হয় ঠিকই, কিন্তু চুলগুলো একদমই পাতলা থেকে যায়, চুলগুলো কিছুতেই ঘন হয় না, মোটা হয় না। ঘরোয়া উপাদানে তৈরি এই রেমেডি ব্যবহার করলে কিন্তু আপনাদের এই ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে। চুল আপনারা যেভাবে লম্বা করতে চান ঠিক সেভাবে করে আপনারা কিন্তু লম্বা করে নিতে পারবেন। ঘন কালো লম্বা চুল সব মেয়েরই পছন্দ, সব মেয়েকে আসলে ঘন কালো লম্বা চুলে দেখতেও অনেক সুন্দর লাগে। তো আপনারা যদি চান যে আপনাদের চুল অনেক বেশি ঘন কালো লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে, চুল অনেক বেশি স্বাস্থ্যোজ্জ্বল হবে আর অনেক বেশি সুন্দর হবে, তাহলে অবশ্যই আপনারা আমার আজকের ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন। আর এই রেমেডি কীভাবে তৈরি করতে হবে, কিভাবে ব্যবহার করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন তা দেখে নেবেন এবং অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। এটি অ্যাপ্লাই করলেই কিন্তু আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক যে এই রেমেডি কীভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে। এই রেমেডি তৈরি করার জন্য আমাদের লাগবে আদা। আদা আমরা রান্নার সময় মশলা হিসেবে ব্যবহার করলেও এই আদাতে রয়েছে প্রচুর পরিমাণে ভেষজ গুণাগুণ, যা আমাদের স্বাস্থ্যের জন্য এবং আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী। আদা ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয় আর চুল খুবই দ্রুত লম্বা হয়। এছাড়াও যাদের মাথা থেকে চুল ঝরে পড়ে গেছে তারা যদি আদার রস ব্যবহার করে তাহলে কিন্তু মাথায় নতুন করে চুল গজাবে। তো আমাদেরকে এখান থেকে কিছুটা আদা নিয়ে নিতে হবে। একদিন ব্যবহার করার জন্য আসলে খুব একটা বেশি আদার প্রয়োজন নেই। এখান থেকে দেখুন আমি এক ইঞ্চি মতো আদা কেটে নিচ্ছি। এরকম এক ইঞ্চি মতো আদা আমাদেরকে কেটে নিতে হবে। যে রেমেডি আমি তৈরি করব এই রেমেডি তৈরি করার জন্য আমাদের আদার খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, আমরা খোসা সহ আদা ব্যবহার করব। তো আমাদের এরপরে যে কাজটি করতে হবে, আদাটাকে কিন্তু অবশ্যই আমাদেরকে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটি বাটিতে পানি নিয়েছি আর তারপরে আমি আদাটাকে এভাবে করে কিন্তু হাতের সাহায্যে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আদাতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই আদাটিকে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। যে কোনো রেমেডি তৈরি করার ক্ষেত্রে আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন, যে উপাদান দিয়ে রেমেডি তৈরি করবেন তা অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। তো দেখুন আদাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
এরপরে আমি একটি বাটি নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটি গ্রেটার। গ্রেটারের সাহায্যে এখন আমি আদাটাকে গ্রেট করে নিব। আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা কিন্তু আরও একটি কাজ করতে পারেন। অনেক সময় দেখা যায় যে আমরা রান্না করার জন্য কিন্তু আদার পেস্ট তৈরি করে রাখি। তো যদি আপনাদের বাসায় আদার পেস্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আদার পেস্টও এখানে ব্যবহার করতে পারবেন। আর আদার পেস্ট বা আদা বাটা যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা এভাবে করে গ্রেট করে নেবেন অথবা আপনারা পাটায় বেটে নেবেন। তো দেখুন আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। আমাদের মূলত আদার রস লাগবে, এজন্যই কিন্তু আমরা এখানে গ্রেট করে নিচ্ছি। আপনাদের যদি আদার পেস্ট করা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা আদার পেস্ট থেকে রস বের করে নেবেন। তো এই যে আদার যে গ্রেট করা আদা আমি পেয়ে গেলাম, এটা থেকে আমি এখন রস বের করে নিব। আর রস বের করার জন্য এখানে আমি ছাঁকনির সাহায্য নিচ্ছি। এরকম যদি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু আদার রসটা বের হয়ে যায়। আদা দিয়ে চুল লম্বা করার উপরে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সবগুলো ভিডিওই অনেক বেশি উপকারী। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। তো দেখুন এভাবে করে চামচের সাহায্যে যদি একটু চাপ দেওয়া যায় তাহলে কিন্তু আদার রসটা বের হয়ে যাবে। খুবই উপকারী কিন্তু আদার রস আমাদের চুলের জন্য। আপনারা যারা ব্যবহার করেছেন তারা হয়তো বা জানেন, আর যারা এখনও ব্যবহার করেননি তাদেরকে বলবো যে আপনারা একবার হলেও ব্যবহার করুন, খুবই ভালো ফলাফল পাবেন। তো দেখুন এখানে কিন্তু আমি আদার রসটা পেয়ে গিয়েছি। মোটামুটি এক থেকে দেড় চামচের মতো আদার রস এখানে হয়েছে। আপনারা এক থেকে দুই চামচের মতো আদার রস নিলেই হয়ে যাবে। এরপরে এই আদা রসের সাথে আমি আরেকটি উপাদান মেশাবো, আর সেই উপাদানটি হচ্ছে সরিষার তেল। চুলকে কালো ঘন লম্বা করার জন্য সরিষার তেল কিন্তু খুবই উপকারী একটি তেল। সরিষার তেলে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যা আমাদের চুলকে কিন্তু অনেক দ্রুত লম্বা করে এবং চুলকে কালো করে। আমরা বর্তমান সময়ে নারকেল তেল চুলের জন্য ব্যবহার করলেও আগেকার মানুষ কিন্তু সরিষার তেলই চুলের জন্য ব্যবহার করত। আর আগের মানুষের চুলও অনেক বেশি লম্বা হতো, চুল ঝরে পড়ে যেত না, চুল কালো হতো, অনেক বয়স হলে তারপরেই চুল পেকে যেত। চুলের সব ধরনের সমস্যার সমাধান করার জন্য সরিষার তেল খুবই উপকারী। আপনারা যদি সরিষার তেল ব্যবহার করেন তাহলেই বুঝতে পারবেন। বিশেষ করে শীতকালে, শীতের সময় কিন্তু দেখা যায় যে নারকেল তেল দিলে অনেকেরই ঠান্ডা লেগে যায়। যদি সরিষার তেল ব্যবহার করা যায় তাহলে কিন্তু ঠান্ডা লাগার কোনো সম্ভাবনাই থাকবে না। এক কথায় বলতে গেলে শীতের সময় সরিষার তেল চুলে লাগানোর জন্য একদম পারফেক্ট একটি তেল। তো বন্ধুরা আজকের এই রেমেডি তৈরি করার জন্য এখানে আমি সরিষার তেল ব্যবহার করব। তবে আপনারা যদি সরিষার তেল একদমই ব্যবহার করতে না চান, যদি অভ্যাস না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে নারকেল তেলও ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে এক চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি।
এই রেমেডি মূলত আমরা মাথার স্কাল্পে লাগাবো, আমরা কিন্তু পুরো চুলে লাগাবো না, শুধুমাত্র মাথার তালুতে লাগাবো। এজন্য কিন্তু আমাদের এই রেমেডি খুব একটা বেশি হওয়া লাগবে তা নয়, অল্প পরিমাণে তৈরি করলেও হয়ে যাবে। তো চামচের সাহায্যে এভাবে করে আদার রসের সাথে সরিষার তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই উপকারী একটি রেমেডি, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন। বিশেষ করে যাদের চুল ঝরে পড়ে যাচ্ছে, মাথার চুল একদমই পড়ে গেছে, তারা যদি নতুন করে চুল গজাতে চান তাহলে অবশ্যই এটি ব্যবহার করবেন। আদার রসের সাথে সরিষার তেল মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে। অলরেডি আমার রেমেডি তৈরি করা হয়ে গেছে। এরপরে আপনাদেরকে বলবো যে এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে আপনারা এই রেমেডি তৈরি করে নেবেন। তারপরে দেখুন এভাবে করে আপনারা নখের আগায় লাগিয়ে নেবেন, নিয়ে আপনাদের মাথার চুলের যে স্কাল্প বা তালু এখানে লাগাবেন, অর্থাৎ মাথার যে চামড়া সেই চামড়াতে এটি লাগাতে হবে যাতে চুল পড়া বন্ধ হয় এবং মাথায় একটু নতুন করে চুল গজায়। আপনারা ইচ্ছা করলে এটি পুরো চুলে লাগিয়ে নিতে পারেন, তবে পুরো চুলে না লাগালেও কোনো সমস্যা নেই, মাথার তালুতে লাগালেই যথেষ্ট। তো এভাবে করে আপনারা রেমেডিটি তৈরি করে নেবেন আর ব্যবহার করবেন, দেখবেন যে আপনারা খুবই ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটা আপনাদের পরিচিতদের মাঝে শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।